আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার EDUCATION24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু অধিকতর সতর্কতা অবলম্বন করতে নির্দেশনা দিল আপনাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এইচএসসি পরীক্ষা অধিকতর সতর্কতা অবলম্বন করতে নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয়। তো কিসের জন্য দেওয়া হলো, তো সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 6 জুলাই 2025 সকাল 10টা 40 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে গত 25শে জুন চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষা শুরু হয়েছে। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ড, বাংলাদেশ শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষা 12,51,111 জন। পাবলিক এই পরীক্ষা কেন্দ্র করে দেশে বিভিন্ন জায়গায় বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। গত 21শে জুন রাজশাহী শিক্ষা বোর্ড অধীনে আসন্ন এইচএসসি পরীক্ষা ইতিহাস দ্বিতীয় পত্রে বাতিল করা হয়। নওগাঁ ধামইরহাট থানা রক্ষিত প্রশ্ন টাঙ্ক খোলা অবস্থা পাওয়া যায়। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এমতো অবস্থায় চলমান এইচএসসি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ লক্ষ্যে সব শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে অধিকতর সতর্কতা অবলম্বন করতে নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সম্প্রতি মন্ত্রণালয় থেকে এক নির্দেশনা বলা হয়, চলমান এইচএসসি পরীক্ষা বিভিন্ন কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা, ট্যাগ অফিস সহ দায়িত্বরত ব্যক্তিদের অসাধারণতার কারণে কোথাও কোথাও নির্ধারিত সেটে পরিবর্তে অন্য সেট পরীক্ষা শুরু সম্পূর্ণ হয়েছে। মর্মে জানা যায় যে অনাকাঙ্ক্ষিত ও দায়িত্ব চরম অবহেলা সামিল। নির্দেশনা আরও বলা হয়, ভবিষ্যৎ এই ধরনের সমস্যা এড়ানোর লক্ষ্যে কেন্দ্রের সচিবদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান সহ দায়িত্ব অবহেলাকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক মন্ত্রণালয়কে অবহিত করার জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। এবার সারা দেশে 2797 কেন্দ্রে অনুষ্ঠিত পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষার কারণে আগামী 15 আগস্ট পর্যন্ত সারা দেশ সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখার ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।